নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlogg চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। তো চলো, তো প্রথমে এখানে সকালে চলে এসেছি কাপড় কাচতে। তো এখানে কাপড় কাচাতে তো আজকে না কয়েকটা সাদা ড্রেস রেখেছি, আর এই সাদা ড্রেসগুলো না একটু দাগ হলে যেন উঠতে চায় না, তো তাই জন্য আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই যে ভ্যানিশটা দেখতে পাচ্ছ, ওই ভ্যানিশটা দিয়ে আমি প্রথমে সার্ফ জলের মতো করে ভিজিয়ে দিলাম 1 ঘন্টা মতো। তারপরে 1 ঘন্টার পরে ফিরে এসে এগুলোকে কাচবো। তো এগুলো ভিজানো থাক। আর এই যে ভ্যানিশটা না আমি এই প্রথমবার ইউজ করছি, আর প্রথমবারে ইউজ করে কিন্তু ভালোই রেজাল্ট পেয়েছি, তো তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কাপড়গুলো ভিজতে থাক, এদিকে পিঠে বানাই।
তো এখন মা মেয়ে বসে পড়েছি পিঠে বানাতে। এই যে পিঠে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ভাপা পিঠে বানাবো। তো আজকে তো ওর স্কুল অফ, আজকে শনিবার, তো ওর স্কুল অফ, তো তাই জন্য চলো আজকে পিঠে বানাই। তো এই জন্য মা মেয়ে বসে পড়েছি পিঠে বানাতে। তো তোমরা যদি পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। আমি তো পিঠে খেতে খুব ভালোবাসি, আর আমার মেয়েও ভালোবাসে, কিন্তু আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও আমার সঙ্গে হাত লাগিয়ে কাজ করছে। তো পারুক না পারুক ও অনেকটা চেষ্টা করেছে, এইভাবে পিঠে বানিয়েছে। আমার মতো হয়তো পারেনি, তবু ছোটো তো, তো অনেকটা আমার মতো পিঠে বানানোর চেষ্টা করেছে। তো মাঝখানে একটা ফেটে গেছে, কিন্তু এটা ঠিক আছে। তো যাই হোক, টাটা।
এটা লাস্টটা বানাচ্ছি, এটা লাস্টটা আছে।
তোকে পিঠে বানাতে আমার সঙ্গে কাজ করতে ভালো লাগে নি?
হ্যাঁ।
আমি যা কাজ করবো তুইও তাই কাজ করবি নি?
হ্যাঁ।
আমি এক্ষুনি ঘুমাবো, তুই ঘুমাবি?
হ্যাঁ।
আমি এক্ষুনি আমার বাপের বাড়ি যাবো, তুই যাবি?
হ্যাঁ। আমি এমনটা পড়ে গেল রে।
গেল, এই জন্য আমি তোকে কাজ করতে দিই না।
সর্বনাশ।
পাখি
আইরে পাখি ঝোলা খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাকি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
তো চলো পিঠে বানানো হয়ে গেছে, এখন চলে আসলাম এদিকে দুপুরের খাবার খেতে। তো এখানে খাবার আছে ডাল, আলু ভাজা, আর আছে পাঁপড় ভাজা।
তো এখন দুপুরে বসে পড়েছি সেলাই করতে। তো এই দিদি এসছে আমার কাছে জামা আর এই গেঞ্জিটাকে সেলাই করতে। তো এখন এগুলো নিয়ে বসে পড়েছি। তো নিজের কন্টেন্ট কি দেবো খুঁজে পাই না, তো ভাবলাম এটাই আজকে কন্টেন্ট ভাবে তৈরি করে দিই।
এইটাই কন্টেন্ট হয়ে গেল।
তো এটা কন্টেন্ট হয়ে গেছে। তো টাটা সবাইকে।
তোমরাও এইভাবে কন্টেন্ট তৈরি করো, দেখবে কাজের ভিতরে থেকেও কন্টেন্ট তৈরি করা যায়।
নিজের মুখে কথা বলতে হবে,
তো সবাইকে বাই বাই।
তো এই দিদি চলে গেছে, এখন বিকাল হয়ে গেছে, একটু ঘুমিয়ে গেছিলাম। তো এখন বিকালে উঠে ভাবলাম একটু ফালুদা বানিয়ে দিতে। চলো ফালুদা খেয়ে এখন চলে এসেছি রাতে রান্না করতে। আজকে ভাবছি একটু ফ্রাইড রাইস আর ওই পনিরের তরকারি বানাবো। তো এখানে ফ্রাইড রাইস বানানোর জন্য সব কিছু কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর আছে ওই পনিরের জন্য আছে টমেটো, ক্যাপসিকাম আর আদা বাটা। আর এদিকে আমি কয়েকটা কাজু বাদামকে এই মিক্সি জারে দিয়ে পেস্ট করে নিলাম। মিক্সি জারে পেস্ট করলে পেস্টটা একদম স্মুথলি হয়, বেশ ভালো লাগে। তো তাই জন্য মিক্সি জারে দিয়েই বেটে নিচ্ছি, আর শিলপাটায় বাটলেও হয়, তো আমি মিক্সিতেই বেটে নিলাম। এদিকে ভাতটাও জল ঝরিয়ে দিয়েছি। এবার কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। গোটা গরম মশলা, তেজপাতা, গাজর, ক্যাপসিকাম দিয়ে এটাকে হালকা একটু ভেজে তারপরে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তারপরে নুনটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ, এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ওই যে ভেজে মানে ভাতটা যে জল ঝরিয়ে রেখেছিলাম এটাকে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে অল্প স্বাদ মতো নুন আর চিনি মিশিয়ে দিলে ব্যাস ফ্রাইড রাইস রেডি। তো চলো পনিরটাও এইভাবে আমি বানিয়ে নেবো। পনিরটাকে কিন্তু কেটে আর একটু গরম ওই গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এদিকে পনির বানানোর জন্য পনিরটা কিন্তু গরম জলে আমি ভিজিয়ে রেখেছিলাম ওই 10 মিনিটের মতো। এদিকে কড়াইতে তেল দিয়ে আবারও আমি পনিরগুলোকে একটু হালকা বাদামি কালার করে ভেজে তুলে নিলাম। পনিরগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর দিয়ে দিলাম আদা বাটা। ব্যাস ওই যে বাদামটা বেটে রেখেছিলাম বাদামটাকে দিয়ে ক্যাপসিকাম, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। স্বাদ মতো একটু নুন দিয়ে ব্যাস এটা হতে থাক। আর একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়োটা কিন্তু বেশি হয়ে গেছে, খাওয়ার সময় বুঝলাম ঝাল ঝাল লাগছে, তো তাই হোক কাঁচা লঙ্কা দিলেও হতো। তো স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।